এই আওয়ামী লীগ তো আসলে উপমহাদেশে একটা সম্ভ্রান্ত একটা দল ছিল। আর এই যুদ্ধের ক্ষেত্রেও তারা কিন্তু বেশ অবদান রেখে চলছে। লাস্ট 16 বছর কেন শেখ হাসিনা এত স্বৈরাচারী বা এত দমন নিপীড়ন আচরণ শুরু করলেন? এটা কি আপনাদের কি মনে হয়?
এটা আসলে অনেকেই বলে বাংলাদেশ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সংগঠক, কিন্তু আপনি যদি দেখেন যে এই দল থেকে কেউ সেক্টর কমান্ডার ছিল কিনা বা এই দল থেকে কয়জন বীর প্রতীক বা বীর উত্তম, তা এইটা কিন্তু একটু প্রাসঙ্গিক আলাপ, ওইটা নিয়ে হয়তো আরেকটা বিতর্ক হতে পারে। বা ঠিক আছে, দীর্ঘদিন ধরে
না, একটা সময় তো এই দলটা সুসংগঠিত ছিল, সুশৃঙ্খলিত ছিল এবং এটা বড় একটা রাজনৈতিক দল, কিন্তু এটা অর্জন আছে, এই দলের দেশের জন্য অর্জন আছে।
হ্যাঁ সুসংগঠিত ছিল এবং এই দলের মধ্যেই শহীদ সোহরাওয়ার্দী ছিলেন, তারপরে আমাদের মৌলানা ভাসানী ছিলেন, পর্যায়ক্রমে শেখ মুজিবুর রহমান সাহেব থেকে নিয়ে হাসিনা পর্যন্ত এসছে।
জি,
তো এই দলেরও একটা ইতিহাস আছে। আপনি দেখেন, যখন শেখ মুজিবুর রহমান সাহেব ওই আওয়ামী লীগের দায়িত্ব নিলেন, উনি কিন্তু মৌলানা ভাসানী বা শহীদ সোহরাওয়ার্দীর অবদানটা একেবারে ধুয়ে মুছে ফেলে দিলেন। তাও মানে এমন একটা ভাব হচ্ছিল যে আওয়ামী লীগটা মনে হয় শেখ মুজিবুর রহমান সাহেবের থেকেই শুরু হয়েছে। আসলে তো তা না, ইতিহাস তো তা বলে না।
ওই আমিত্ব ভাবটা কিন্তু তার থেকেই চলে আসছে, শেখ মুজিবুর রহমান থেকে।
আমি ওই জন্যই বললাম যে আপনি এটা কিন্তু হঠাৎ করে কোনো ঘটনা না, এই দলের লেগেসিটাই এরকম যে আমিত্ব, মানে আমির বাইরে কোনো কিছু নাই।
জি, আচ্ছা।
এবং এই আমিত্বের কারণে এর মানে মূল্য দিতে হয়েছে এই দেশের সাধারণ জনগণকে, এই দেশের শান্তিপ্রিয় এবং কোমলমতি শিক্ষার্থীদেরকে সহ সর্বস্তরের মানুষজনকে, শুধুমাত্র একগুঁয়েমির কারণে এবং স্বৈরাচারী আচরণের কারণে। এটাই তাদের পতনের মূল কারণ।